প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে এই পার এসেছি মাছ ধরতে হেসা জাল দিয়ে। এই পারে দেখুন কত সুন্দর কাশফুলের বাগান। এখানে অনেকেই বিকাল হলে ঘুরতে আসে, ছবি উঠতে আসে। খুবই সুন্দর একটি জায়গা। ও বাবা, বিশাল মাছ লাফ দিল ওই জায়গা। এই পারে অনেক কস্তুরি ঠেকে আছে, যেখান থেকে কস্তুরি ঢিপি আছে। এই কস্তুরির ঢিপির মধ্যে মাছগুলো লুকিয়ে থাকে। তো আমি প্রথমে এইখানেই এই হেসা জাল দিয়ে দেখুন কিভাবে মাছ ধরি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক বন্ধুরা, এই পারে এসে আমার প্রথম হেসা হেসা জাল দিয়ে প্রথম হেসা দিয়েছি, দেখি কি মাছ পাই। খুবই চমৎকার একটি সুন্দর গোসই মাছ উঠেছে। দর্শক বন্ধুরা, আমি এই সামনে দিয়ে অনেক কস্তুরি দেখা যাচ্ছে, এই সামনে যা হেসা দেবো, দেখি সামনে মাছ ভালো পাওয়া যেতে পারে। অনেক ভারী, বিশাল কস্তুরি ঝাঁক নিয়ে আসতে অনেক কষ্ট হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, এইখানে অনেকগুলো কস্তুরি ছিল আর পানি অনেকটা বেশি, সেজন্য কস্তুরিগুলো হেসা দিয়ে তুলে আনতে আমার অনেক কষ্ট হলো। তো দেখি কষ্টের বিনিময় কত টাকা মাছ, কতটুকু মাছ পাই। মাছ এই তো বড় মাছ দেখা যাচ্ছে, একটা বড় মাছ দেখছি। এই তো আমার কষ্ট সার্থক হয়েছে রে, অনেক মাছ আছে। ও বাবা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এইখানে আমি হেসা দিয়ে অনেক কয়টা মাছ পেলাম। তো আরো কস্তুরি দেখা যাচ্ছে এখান দিয়ে, আমি আরো এই হেসা জাল দিয়ে হেসা দিয়ে মাছ ধরবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব দিয়ে আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য।